নমস্কার দর্শক বন্ধু, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যদি আপনারা 2025-এর মধ্যে একটা ভালো ব্যবসা শুরু করতে চান অথবা আপনারা একটা রাইস মিল ব্যবসা শুরু করতে চান, তাহলে আপনারা সঠিক ভিডিওতে ক্লিক করেছেন। চলুন বন্ধুরা, আজকে আমরা আপনাকে এমন একটা মেশিন দেখাবো যে মেশিন দিয়ে আপনারা মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন এবং কি আপনারা বাড়িতে বসে থেকে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আর এই মেশিন চালানোর জন্য কোনো লাইসেন্স এবং কোনো কিছু প্রয়োজন হয় না। এই মেশিনটি যে কেউ চালাতে পারে, যেমন 10 বছরের বাচ্চা থেকে মহিলা থেকে বুজুর্গ সবাই এই মেশিনটি চালাতে পারে। তো দর্শক বন্ধুরা, চলুন আজকে আমরা আপনাকে দেখাই। এটা হচ্ছে একটা 2 in 1 machine. এই মেশিনটি দিয়ে আপনারা ঘন্টায় 8 থেকে 10 মণ ধান ভাঙবেন এবং কি তার সাথে আপনারা গম ভুট্টা গুঁড়ো করবেন 60 থেকে 70 কেজি এবং কি আপনার যাবতীয় মশলা গুঁড়ো করবেন 40 থেকে 45 কেজি। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যেমন আপনারা স্টিল চেম্বার মেশিন হচ্ছে, সেই মেশিনটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে এবং কি আপনারা সমস্ত ধরনের মেশিন আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, আপনাকে দেখায় 2025-এর মধ্যে আরেকটা সেরা মেশিন চলে এসেছে আমাদের কাছে। এটা হচ্ছে মিনি একটা পাওয়ার ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরটা দিয়ে আপনারা ঘন্টায় 2.5 থেকে 3 বিঘা জমি চাষ করবেন এবং কি আপনাদের বাড়িতে লাইন বাড়ি আপনাদের মাত্র 1 লিটার তেল দিয়ে আপনারা 2.5 থেকে 3 বিঘা জমি চাষ করবেন। এটা একটা এমন একটা মেশিন, এই মেশিন দিয়ে আপনারা আবার আপনাদের নিজের জমি চাষ করবেন এবং কি অন্যদের জমি চাষ করে আপনারা মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা 7.5 HP engine. এটা হচ্ছে একটা পেট্রোল ইঞ্জিন। এই পেট্রোল ইঞ্জিনটা দিয়ে আপনাদের নিজের জমি চাষ করবেন এবং কি আপনারা অপরদের জমি চাষ করে আপনারা মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে লাগিয়ে দিয়েছি আমরা একটা এলইডি দুটা ফগ লাইট এবং এই লাইট দিয়ে আপনারা এবং কি রাতেও কাজ করতে সুবিধা হবে এবং কি আপনারা কাজ করতে করতে অন্ধকার হয়ে যায়, এই লাইট জ্বালিয়ে আপনারা বাড়ি ফিরতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের একটা উন্নত মানের একটা মিনি পাওয়ার ট্র্যাক্টর। এখানে আপনাদের সেলফে স্টার্ট হবে এবং কি আপনাদের হ্যান্ডেলের সাহায্যেও স্টার্ট হয়। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদের দেখাই, এটা হচ্ছে একটা 7.5 HP engine. এখানে মাত্র আপনার 600 গ্রাম ইঞ্জিন অয়েল লাগে। 600 গ্রাম ইঞ্জিন অয়েল দিলে আপনাদের 22 থেকে 25 বিঘা জমি চাষ করা যাবে। এখানে দিয়েছি আমরা একটা হেভি ডিউটি একটা গিয়ার বক্স। এই গিয়ার বক্সটা আপনারা যদি 2 ভোল্টের গিয়ার অয়েল ঢালেন, আপনাদের 2 বছর হাতে লাগবে না। দর্শক বন্ধুরা, এই মেশিন দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন, যেমন আপনারা জমি চাষ করতে পারবেন এবং কি আপনারা আলুর যে কেল, সেই কেলটা আপনারা ফাটাতে পারেন এবং কি আপনাদের আলুর যে কেল গাড়ে সেটা আপনারা এই মেশিন সাহায্য করতে পারেন এবং কি এই মেশিন দিয়ে আপনাদের জমির যে লেভেলিং সেটা আপনারা করতে পারবেন এবং কি এই মেশিন দিয়ে আপনারা ধানও কাটতে পারবেন এবং কি আপনারা ওয়াটার পাম্প বানাতে পারেন। দর্শক বন্ধুরা, আপনারা মাত্র 40 থেকে 50 হাজার টাকা একটা মেশিন কিনে আপনারা বহু ধরনের কাজ করতে পারবেন। তো আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন রয়েছে, যেমন আপনারা পেয়ে যাবেন ভুট্টা কালা মেশিন। এই মেশিনটি হচ্ছে একটা 3 HP একটা মোটর লাগিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনাদের সিঙ্গেল ফেজে আপনাদের বাড়িতে লাইনটা আছে, কারেন্টটা আছে, সে কারেন্টে আপনারা চালাতে পারবেন। এই মেশিন দিয়ে আপনারা ঘন্টায় 800 থেকে 900 কেজি ভুট্টার দানা ছোলাতে পারবেন এবং কি আপনাদের ভুট্টার দানা একদম আপনাদের ফ্রেশ এবং চকচকা হয়ে বের হবে। এখানে আমাদের একটা অটো ফ্যান লাগানো রয়েছে, এই ফ্যানের সাহায্যে আপনারা ভুট্টাগুলো একদম ঝাড়ে বের করতে পারবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে অনেক ধরনের মেশিন আছে। কোন দর্শক বন্ধু যদি বলে 2025-এর মধ্যে একটা ভালো ব্যবসা শুরু করবো বা একটা 2025-এর মধ্যে একটা ভালো ইনকাম করবো, তাহলে আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করুন এবং কি আপনারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই মেশিনটি হোম ডেলিভারি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।